আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম টেইলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা খুব সহজ নিয়মে শিখব শার্ট কাটিং ও সেলাই। এইটা এই যে শার্টটা আমরা তৈরি করব, এটা ছোট বাচ্চাদের শার্ট। এই শার্টটা লম্বা তৈরি করতে হবে ষোলো ইঞ্চি, বডির মাপ হচ্ছে বাইশ ইঞ্চি, পুট দশ ইঞ্চি, হাতার লম্বা ছয় ইঞ্চি, মুহুরির মাপ হচ্ছে নয় ইঞ্চি, গলার মাপ অর্থাৎ কলারের মাপ হচ্ছে বারো ইঞ্চি পরিমাণ। এভাবে এখানে কাপড় আছে তেরো গিরা পরিমাণ, এক গজের কম আছে, ষোলো গিরা এক গজ। তো সর্বপ্রথম এই কাপড়টাকে পায়ের দুইটা আগে নিতে হবে। পায়ের দুইটাকে একটু ভাঁজ দিই, আমরা তো বড়দের জন্য দুই ইঞ্চি ভাঁজ দিই, তো এটা ছোটদের জন্য, তাহলে আমাদের এখানে দেড় ইঞ্চি পরিমাণ ভাঁজ দিতে হচ্ছে। সর্বপ্রথম বোতাম প্লেট, সামনের পাটের বোতাম প্লেটের জন্য এইভাবে দেড় ইঞ্চি দিয়ে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। দেড় ইঞ্চি অথবা সোয়া এক ইঞ্চি পরিমাণ ভাঁজ দিতে হবে। আমরা দেড় ইঞ্চি নিয়েছি। এরপরে এই জায়গা থেকে এখানে আমাদেরকে হাফ ইঞ্চি বাদ রাখতে হবে, অর্থাৎ সেলাইয়ের জন্য একটু চলে যাবে, এই কারণে একটু হিসাবে ধরবো না। তো এখান থেকে পুট গলা নিতে হবে, আমি ফিতা দিয়ে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে আমরা দেড় ইঞ্চি ভাঁজ দিলাম, ভাঁজ দেওয়ার পরে পুট গোলা নিতে হবে মাত্র দেড় ইঞ্চি পরিমাণ, দেড় ইঞ্চি। নিচের দিকেও নিতে হবে দেড় ইঞ্চি পরিমাণ, দেড় ইঞ্চি পুট গোলা। এই জায়গা থেকে এখানে পুট লাইন, পুটের মাপ আছে দশ অর্ধেক পাঁচ, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি, সাড়ে পাঁচ ইঞ্চি। এরপরে এই জায়গা থেকে এই দিকে আর মহল বা মোহরা নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। কিভাবে সাড়ে পাঁচ আসলো? বডির মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ, তাহলে আসতেছে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। এরপরে এইদিকে বডির লাইন কতটুকু নিব, বডি আছে এখানে বাইশ, চারি ভাগ করলে আসতেছে সাড়ে পাঁচ ইঞ্চি, আর দেড় ইঞ্চি বেশি নিতে হবে, অর্থাৎ মোটের উপর যেন পাঁচ ইঞ্চি লুজ হয়। আমরা যদি শার্টের মাপ নিই তাহলে মাত্র হাফ ইঞ্চি যোগ করতে হবে, আর যদি গায়ের মাপ নেই তাহলে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আর এক্সট্রা ভাবে নিতে হবে মোট পাঁচ ইঞ্চি, অর্থাৎ সোয়া এক ইঞ্চি কাপড়। সেলাইয়ের জন্য তো হাফ ইঞ্চি নিব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নেওয়ার পরেও আরো এক্সট্রা ভাবে সোয়া এক ইঞ্চি দেড় ইঞ্চি বেশি নিতে হবে। তো আমরা সাত ইঞ্চি পরিমাণ নিচ্ছি। নেওয়ার পরে এখানে একটু এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে অবশ্যই। এরপরে এখান থেকে এই জায়গা থেকে এখানে দেড় ইঞ্চি দূরে অবশ্যই একটা চিহ্ন দিয়ে দিতে হবে, এটা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি, এটার নাম হচ্ছে পুট ডাউন, অবশ্যই পুট ডাউন দিতে হবে। এরপরে এই জায়গা থেকে ধরে লম্বার মাপ আছে ষোলো ইঞ্চি, আর আমাদের দেড় থেকে দুই ইঞ্চি বেশি নিতে হবে, সেলাইয়ের জন্য বেশি নিতে হবে। এইভাবে মিলে দেওয়ার পরে মাঝখানে মাঝখানে বরাবর এখানে একটু এইভাবে ভিতরের দিকে হালকা করে হাফ ইঞ্চিরও একটু কম ডাউন করে দিতে হবে। এইভাবে মাঝখানে একটু ভিতরের দিকে ডাউন করে দিতে হবে। কাটার সময় কাটতে হবে এখান থেকে এইভাবে। তো আমরা সামনের পার্ট এক ভাগ দুই পার্ট করে এভাবে আগে কাটিং করে নিই।
এই শার্টটা আমরা যদি এদিকে সোজা করে কাটি তাহলে প্লেট দিতে হবে, আর চাইনিজ ভাবে যদি আমরা কাটি অর্থাৎ এখান থেকে এখানে দেড় ইঞ্চি উপরে, অর্থাৎ এইরকম করে দিতে হবে, একটা শেপ দিয়ে কাটতে হবে, তাহলে চাইনিজ হবে। এই সামনের পাটটা নেওয়ার পরে সামনের পাটটা নেওয়ার পরে আমরা চেষ্টা করে দেখি এই পাশ থেকে পিছনের পাট যদি হয় তাহলে এখান থেকে নিব, আর না হলে যদি না হয় তাহলে আমরা এই এই পাশ থেকে নিব। আচ্ছা দেখি আগে যদি হয়, যেভাবে হয় সেভাবে নিতে হবে। যদি এই সাইড থেকে হয় তাহলে এই সাইড থেকে নিতে হবে, যদি না হয় ভাঁজ আবার উল্টো করে দিতে হবে, যেভাবে হয় আর কি সেভাবে আমাদেরকে নিতে হবে। এইভাবে সমান করে আমরা ভাঁজ দিই। ভাঁজ দেওয়ার পরে এই সামনের পাটটা এর উপরে উঠাই দিই, দেখি হচ্ছে কিনা, না হলে বিকল্পভাবে নিতে হবে। তো হচ্ছে, ঠিক আছে হচ্ছে। তবে এটা আমরা তো প্রথমে বোতাম প্লেটের জন্য এইভাবে দেড় ইঞ্চি মানে কাপড় মুড়ে দিছি। এবার আমরা ভাঁজের দিকটা যে আছে এই ভাঁজের দিকে সামান্য একটু বেশি নিব, মাত্র হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে, কারণ একটা পার্ট সামনের পার্ট তো একটা পার্ট আরেকটা পার্টের উপরে উঠে থাকবে, তখন পিছনের পার্টটা কমে যাবে। এই কারণে পিছনের পার্টটা সামান্য একটু বেশি রাখতে হবে, অর্থাৎ ভাঁজের দিকে হাফ ইঞ্চি পরিমাণ, এই যে দেখেন হাফ ইঞ্চি পরিমাণ বেশি রাখতেছি, এই যে হাফ ইঞ্চি পরিমাণ বেশি রাখতে হবে। রাখার পরে তো সামনের পার্টটা যখন আমরা কাটবো তখন কিন্তু আমাদের পিছনের পার্ট কাটতে ইজি হবে। তো দেখেন এই যে এখানে যে চিহ্নটা আছে অর্থাৎ পুট ডাউন, এখানে এইখানে চিহ্ন দিবেন, শুধু এখানে একটা চিহ্ন দিব। দেওয়ার পরে এটা একটু সাইড রেখে তারপরে এভাবে একটা মার্জিন দিয়ে দেবেন। এভাবে মার্জিন দেওয়ার পরে এই কাপড়টা আবার বসায় দিতে হবে, অর্থাৎ সামনের পাটের চেয়ে পিছনের পাট একটু কম রাখতে হবে, দেড় ইঞ্চি কম নিতে হবে, এই কারণে কম নিচ্ছি, পুট ডাউন থেকে নিচ্ছি। নেওয়ার পরে পিছনের পাটটা এইভাবে বসায় দিয়ে নিতে হবে। তো এইভাবে নিতে হলে তো আমাদের পিছনের পাটে যে একটা কাপড় লাগানো হয় ডাবল করে, এটা আমি সহজভাবে যেটা চারকোনা এটা দিচ্ছি, এটা কেউ লাভ সিস্টেম করে দেয়, বিভিন্ন ধরনের ডিজাইন করে দেওয়া হয়, এটাকে বলা হয় পিছন পাটের তীরা পাইপিং। আচ্ছা এই কাপড়টা কিভাবে নিতে হবে? তো এই তীরা পাইপিং এর কাপড়টা কাটার আগে আমাদের হাতা কেটে নিতে হবে, কারণ তীরা পাইপিং এর কাপড়টা যদি একটু জোড়া পড়ে ভিতরের দিকে তবুও চলবে। তো অর্থাৎ আগে আমাদের সামনের পাট কেটে নিতে হবে, অর্থাৎ সামনের পাট কাটা পিছনের পাট কেটে নেওয়ার পরেই আমাদেরকে হাতা কেটে নিতে হবে। তো ঠিক আছে, এক ভাঁজে দুই পাট, দুই ভাঁজে চার পাট। তাহলে আমরা মহড়াটা কিভাবে নিব? মহড়া নিব বডির মাপের চার ভাগের এক ভাগ এক ইঞ্চি বেশি নিতে হবে, তাহলে হচ্ছে সাড়ে পাঁচ, আর কমপক্ষে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বেশি নিতে হবে, তাহলে হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। নেওয়ার পরে এইখানে একটু সেলাইয়ের জন্য রাখতে হবে, রাখছি। এরপরে এখান থেকে হাতা শেপ কমপক্ষেও আড়াই ইঞ্চি পরিমাণ নিতে হবে। নেওয়ার পরে এই জায়গা থেকে এখানে হাতার লম্বা, হাতার লম্বা হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণ, আমরা পাঁচ ইঞ্চি নিব। নেওয়ার পরে সেলাইয়ের জন্য এক্সট্রা ভাবে আমরা এক ইঞ্চি বেশি নিব। এরপরে মুহুরি আছে নয়, দুই ভাগ করলে হচ্ছে সাড়ে চার ইঞ্চি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি, তাহলে পাঁচ।
এরপরে যে কোনো হাতা, সাধারণ হাতা বলে, এখান থেকে এখানে তিন ইঞ্চি দূরে নেওয়ার পরে এখানে আমরা এইভাবে সেপ দিব। এখানে অবশ্যই এইভাবে রাউন্ড করে দিতে হবে। তারপরে এইভাবে এখন আমরা হাতা কাটিং করে নিই। এখানে সামনের দিকে তালপাট কাটতে হয়, এইভাবে কাপড়টা সরাই দিতে হবে। নেওয়ার পরে এইভাবে এক সাইডে হাফ ইঞ্চি পরিমাণ এটা বাদ দিতে হবে, এটাকে বলা হয় তালপাট। এটা কাটতে হয় যখন এক যখন এক পাশে যে কোনো পোশাক পরে তখন একটু করে তালপাট কাটতে হয়। ঠিক আমরা একইভাবে তালপাট কেটে নিলাম। তো এখন পিছন পাটের যে তিরা পাইপিং কাটার পরে তারপরে আমরা কলার কাটবো। তো তিরা পাইপিংটা কিভাবে কাটবো? তিরা পাইপিং এর কাপড়টা দুই ভাঁজে চার পাট দিচ্ছি, এই দুই ভাঁজে চার পাট দিচ্ছি। এটা সহজভাবে চড়া কতটুকু নিব, এই পিছনের পাট যতটুকু চড়া হবে পিছন পাটটা এখানে বসাই দিতে হবে। পিছনের পাট যতটুকু চড়া হবে ঠিক ততটুকুই চড়া নিতে হবে। এটা লম্বা কতটুকু নিতে হয়, সূত্রের সাহায্যে বডি চার ভাগের এক ভাগ এভাবে নিতে পারে। তবে আপনার যারা নতুন শিখতেছি, আপনার তার পাকেট কতটুকু নেবেন, তিরা পাইপিং কতটুকু নেবেন, তো এই বিষয়টা নিয়ে হয়তো আপনাদের কাছে একটু ক্রিটিক্যাল মনে হতে পারে। তবে সবচেয়ে ভালো হয় আপনার কাছে যদি একটি শার্ট থাকে, ওই শার্টটা দেখে দেখে যদি নেন পাকেট দিতে সমস্যা হবে না, তিরা পাইপিংটা নিতেও সমস্যা হবে না। তো যাই হোক, তিরা পাইপিংটা আমরা তাহলে চড়া নিচ্ছি, পিছনের পাট যতটুকু চড়া থাকবে ঠিক ততটুকু। আর এখন আমরা লম্বা নিব, লম্বা নিচ্ছি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি পরিমাণ, অর্থাৎ বডির মাপ যা থাকবে তার চার ভাগে এক ভাগ হাফ ইঞ্চি এইভাবে নেই। তো আপনারা যারা নতুন, আপনাদের কাছে একটি শার্ট যদি থাকে তাহলে ওই শার্টের তিরা পাইপিংটা দেখবেন কতটুকু লম্বা আছে আর কতটুকু চড়া, যতটুকু লম্বা থাকবে ঠিক ততটুকুই লম্বা নিতে হবে। অথবা যেহেতু এখানে বডির মাপ হচ্ছে বাইশ ইঞ্চি, তাই আমরা এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এভাবে নেওয়ার পরে এভাবে সমান করে নিচ্ছি। তো এখন আমাদেরকে এখানে এই তিরা পাইপিং এর এখানে পুট গলা দিতে হবে দেড় ইঞ্চি পরিমাণ, অর্থাৎ সামনের গলা যতটুকু পুট গলা নিব এখানেও ততটুকুই নিতে হবে। আর পিছন পাটটা মাত্র হাফ ইঞ্চি, যেহেতু পিছন পাটে কলা পড়বে বেশি কাটা যাবে না। এরপরে এখানে পুট ডাউন নিতে হবে দেড় ইঞ্চি পরিমাণ, পুট ডাউন দিচ্ছি, পুট ডাউন অবশ্যই এখানে দিতে হবে। সামনের পাট, পিছন পাট, তিরা পাইপিং, হাতা, এরপরে পকেট নিতে হবে। এইটু কাপড় দিয়ে কলার তৈরি করতে হবে, প্লাস এইটু কাপড় দিয়ে পকেট তৈরি করতে হবে। কাপড় হচ্ছে তেরো গিরা পরিমাণ।
পকেট নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ লম্বা, এক পাশে নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ, মাঝখানে হালকা করে একটু ডাউন করে দিচ্ছি। এক গজ পরিমাণ কাপড় হলে পারফেক্ট হতো, তো সমস্যা নেই। তেরো গিয়া কাপড় একটু টানাটানি কাজ করতে হবে, একটু দিয়ে হয়ে যাবে। আমাদেরকে এই বকরম বা পেস্টিং, ছোট বাচ্চাদের ক্ষেত্রে মূলত আমরা বকরম দিই, তো ছোট বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু বকরম দিই, তো এই বকরমটা কতটুকু নেওয়া যাবে, এটা লম্বা নিতে হবে তিন ইঞ্চি, আর চড়া নিতে হবে ওই শার্টের কলারটা দেখবেন যতটুকু থাকবে তার অর্ধেক নিতে হবে, অথবা গলার মাপের অর্ধেক নেওয়ার পরে এটা সমান করে দুই ভাঁজ করতে হবে। এইভাবে এক ভাঁজ দিয়ে দুই পাট করে নিতে হবে। নেওয়ার পরে এটা দুইটা অংশ করতে হবে, ঠিক এই স্কেলের সাহায্যে এভাবে একটা দাগ দিতে হবে। লক্ষ্য রাখি এইখান থেকে এইখানে, এই এই জায়গা থেকে এখানে হাফ ইঞ্চি, আর এখান থেকে ঠিক এইভাবে এইভাবে দিতে হবে রাউন্ড করে। দেওয়ার পরে আবার এই জায়গা থেকে এখানে হাফ ইঞ্চি, এই জায়গা এই জায়গা থেকে এখানে হাফ ইঞ্চি নেওয়ার পরে ঠিক এইভাবে দিতে হবে। এটা একটা কলার ছবি হয়েছে। তো স্কেল দিয়ে কাটতে পারি, স্কেল দিয়ে দেখেন এই যে স্কেল দিয়ে মিলে গেছে। আপনারা যদি এভাবে স্কেল বসাই দিয়ে কাটেন, তো নতুন যারা আছেন এভাবে স্কেল বসাই দিয়ে কাটবেন, তাহলে আরো সুন্দর হবে। এভাবে মাঝখানে একটু ডাউন হবে, মাঝখানে একটু ডাউন হবে, এইখানে একটু উঁচা হবে, আবার শেষের দিকে গিয়ে একটু সামান্য ডাউন হবে, ঠিক এইভাবে। এই যে বক্রম দিছি, এইখানে সামান্য একটু চিহ্ন দিয়ে নিতে হবে, আর এই পিছন পাড়ে যে তিরা পাইপিং আছে এখানে একটু চিহ্ন দিয়ে নিতে হবে। তো দেখেন এখানে যে কাপড়টা আছে এটা দুইবার চাপাট করা হয়েছে, এটা এখান থেকে সরানোর পরে এটা এটা নিচে দিতে হবে, সোজাটা ভিতরের দিকে দিতে হবে, ওটা বাইরের দিকে। দেওয়ার পরে এই চিহ্নটার সাথে চিহ্নটা এখানে মিলাইতে হবে, তারপর এই কাপড়টা উপরে দিতে হবে। দেওয়ার পরে আমরা এখান থেকে এদিকে একটা সেলাই করে নিচ্ছি।
একটা কাপড় উপরে, তিরা পাইপিং নিচে দুইটা কাপড়, একটা নিচে আর একটা উপরে। দেওয়ার পরে এদিকে একটা সেলাই দেওয়া হয়েছে। এরপরে এই পাশে একটা চাপ সেলাই দিতে হবে। এই চাপ সেলাইটা একটু দূরে দেওয়া যাবে অথবা এর উপরে দেওয়া যাবে।
এটা বাম দিকের পার্ট, এই বাম দিকেরটা আগে লাগাতে হবে।
কিভাবে নিতে হবে, এর উপরে বসায় দিতে হবে। তাহলে এখানে কাপড় আছে দুটা আর উপরে আছে একটা। তো এইটাকে আমি দুইটা নিয়মে আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। তো প্রথম নিয়মটা একটু কঠিন হবে, এটা এইভাবে ধরে এইদিকে সমান করতে হবে, এইদিকে একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো এইখান থেকে ধরে ঠিক এইভাবে ধরতে হবে, ঘুরে নিয়ে আসতে হবে এদিকে। দেওয়ার পরে এইখান থেকে সেলাই শুরু করতে হবে। এভাবে টেনে এর উপরে আরেকটা চাপ সেলাই দিতে হবে। এটা ডান দিকের পাক, ডান দিকে বোতাম হবে। তো এই কাপড়টা দেড় ইঞ্চি নিলেও একটু কেটে বাদ দিতে হয়, কারণ এই কাপড়টা একটু চিকন নিলেও সমস্যা হয় না। হাফ ইঞ্চি মতো কেটে বাদ দিচ্ছি, কারণ এই কাপড়টা একটু চিকন নিলেও সমস্যা হবে না, যেহেতু এটাতে বোতাম থাকবে, ডান দিকে এটাতে বোতাম থাকবে। এই তিরা পাইপিং এর উপরে এভাবে বসায় দিতে হবে। বসায় দেওয়ার পরে এই কাপড়টাকে এই নিচ থেকে এভাবে এভাবে রাখতে হবে। রাখার পরে উপরের দুইটা কাপড় ধরতে হবে আগে, এরপরে ডান হাতে এভাবে নিচেরটা ধরতে হবে, ধরে এইভাবে ঘুরে আনে তিনটা কাপড় এক জায়গায় করতে হবে। এইভাবে এই ভিতরে কাপড়টা এভাবে চাপ দিয়ে চিকন করতে হবে। করার পরে এইভাবে তিনটা কাপড় একসাথে সেলাই করতে হবে। এভাবে সেলাই দিলে এভাবে সেলাই দিতে হবে। তো দেখেন এই যে মানে সেলাইটা মাঝখানে পড়ে গেছে, দুই সাইডে আমরা সেলাই দিচ্ছি, অর্থাৎ উল্টা পাশে। এবার এই যে এভাবে টেনে সোজা করে নিতে হবে। এরপরে আবার একটা চাপ সেলাই দিতে হবে। সাইড সেলাই দিচ্ছি। এই বোতাম প্লেটের জন্য যেটাতে আমরা বোতাম লাগাবো, এটা এখন একটু ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে, যেটুকু বেশি নিছি এটুকু। ডান দিকের বোতাম প্লেট এভাবে সেলাই করে নেওয়ার পরে বাম দিকে যেটা বোতামের ঘাট থাকবে, এই কাপড়টা যে মাঝখানে একটা ভাঁজ আছে, এটার থেকে একটু দূরে আরেকটা ভাঁজ দিতে হবে। এটা রেখে আর একটু দূরে আরেকটা ভাঁজ দিতে হবে। এটা এইভাবে একটু মডেল করে নেওয়া যাবে। ভিতরের দিকে এইভাবে দেওয়ার পরে এইদিকে আমরা একটা সেলাই দিতে পারি, তাহলে মডেল হবে, অথবা এটা ভিতরের দিকে এভাবে দিতে পারি।
এরপর এইভাবে একটু সামান্য একটু এই পার্ট দুইটা ধরে, এই বোতাম প্লেটের ঘর এইভাবে দুইটা ধরে এখানে সামান্য একটু সেলাই দিব। সেলাই দিলেও হবে, অথবা এইখান থেকে এখানে এইভাবে ধরে ফিতা দিয়ে মাপ দিলেও হবে। তো আমরা এখানে ফিতা দিয়ে এখন মাপ দিব। এইভাবে সমান করে ধরে এইখান থেকে এইখানে মাপতে হবে। এখানে হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি, তার মানে এক পাশে পাঁচ, তাহলে দুই পাশে আছে পাঁচ, দশ ইঞ্চি, আমাদের লাগবে বারো ইঞ্চি। তার মানে এখান থেকে এদিকে আমাদের আরেকটু করে কাটতে হবে, মানে প্রথম অবস্থায় একটু কম করে কাটতে হয়, তারপরে আরেকটু করে বাড়াই নিতে হবে। তো আমরা আমাদের আমরা এখন কলার তৈরি করতে পারি। কাজ প্রায় শেষের দিক, ভিডিওটা টানাটানি না করে একটু মনোযোগ দিয়ে দেখেন, তো অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি করা সম্ভব হচ্ছে। তো দেখেন এটা হচ্ছে আপনারা ডান বাম দেখে নেবেন, বাম দিকে এই যে মোহরার যে দাগটা আছে এখান থেকে, তো এটা মোহরার দাগ, এই মোহরার দাগটা থেকে দেড় থেকে দুই ইঞ্চি উপরে, এই মোহরা থেকে একটু উপরে একটা ভাঁজ দিতে হবে, এভাবে সমান করে একটা ভাঁজ দিতে হবে এদিকে। এরপরে আরেকটা ভাঁজ দিতে হবে এদিকে, এখান থেকে দেড় ইঞ্চি দূরে সোজা করে আর একটা ভাঁজ দিতে হবে। এভাবে ভাঁজ দিলে হবে অথবা চকের দাগ দিলে হবে। চকের দাগ দিয়ে নিচ্ছি, এটা হলো মোহরার দাগ, মোহরা থেকে দেড় ইঞ্চি উপরে আর বোতাম প্লেট থেকে দেড় ইঞ্চি দূরে এইখানে পকেট বসাতে হবে। এভাবে পকেটটা বসায় নেওয়ার পরে সেলাই করে নিতে হবে। পকেট লাগা হয়েছে, এখন আমরা কলারটা লাগাই নেব। এভাবে বকরামটা বসায় দেওয়ার পরে এই বাড়তি কাপড়টা একটু এখানে মুড়ে দিয়ে সেলাই দিতে হবে। এখানে এই কলারের কাপড়টা, এখানে দুইটা কাপড় যে এখানে দিছি, এই দুইটা কাপড়ের মাঝখানে একটা সুতা দিতে হবে। এই সুতাটা দেওয়ার পরে এইভাবে সামনের দিকে টানতে হবে, টেনে এই ভিতরের দিকে সুতাটা রাখতে হবে। এইভাবে দিতে হবে সুতাটা। দেওয়ার পরে আরেক একটু দেওয়ার পরে এই সুতাটা এখন এই পাশ থেকে টেনে আনে সুতাটা ভিতরের দিকে দিই, দেওয়ার পরে এভাবে টান দিব। দেওয়ার পরে এখান থেকে একটু সেলাই দিব, এক দুই প্যাচ সেলাই দিব। দেওয়ার পরে এই সুতাটা এবার টেনে আনে এর ভিতর দিয়ে এই এখানে রাখিয়ে দিব। দুইটা সুতা এবার ধরে এখানে রাখিয়ে দিতে হবে এইভাবে।
এবার এইভাবে দিতে হবে। এরপর এই সুতাটা আবার এখানে টেনে ধরে ভিতরের দিকে দিতে হবে। এভাবে নেওয়ার পরে এভাবে ধরতে হবে, এভাবে ধরে এভাবে উল্টে নিতে হবে। এখন উল্টে নিতে হবে। তো উল্টানোর আগে এইটুকু কাজ করলে আরো ভালো হয়। এই যে এখানে সুতাটা বাদে বাড়তি কাপড়টা কেটে দিতে হবে। এখানে সামান্য একটু এভাবে কেটে নিতে হবে। তারপরে এই কণাগুলো যতটুকু উঠে উঠে উঠবে বাকিটা এই সুতাটা ধরে এভাবে টান দিতে হবে, টানলেই উঠে যাবে। এই কণাটা যখন উঠবে না তখন এই সুতাটা টান দিলেই উঠে যাবে। এরপরে উপরে চাপ সেলাই দিতে হবে। একটু বাড়তি কাপড় রেখে বাকি কাপড়টা বাদ দিতে হবে। এভাবে কলারটা নেওয়ার পরে সমান করে ধরে নিয়ে এখানে সামান্য একটু চিহ্ন দিতে হবে। এই কলারটাকে এভাবে ভাঁজ দিতে হবে, এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। আর এই কাপড়টাকেও এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে, একটু কম আছে তখন এই কাপড়টা আবার একটু একটু করে কাটিয়ে নিতে হবে। কাপড়টা যদি একটু কম হয় আপনারা কেটে বড় করে নিতে পারবেন, আর একবারে যদি বড় হয় তখন আর হবে না। এই কারণেই একটু ছোট হলে সমস্যা হবে না। এবার একুরেট আছে, এখন আমরা কলারটা লাগাতে পারবো। এখানে মাঝখানে একটা চিহ্ন দিতে হবে। এভাবে ধরে সোজার দিকে ধরে দিয়ে এভাবে সেলাই দেবে। এই কাপড়টাকে ভিতরের দিকে দিতে হবে। ভিতরের দিকে দেওয়ার পরে এদিকে চাপ সেলাই দিতে হবে। যখন মোহরার এখানে আসবে তো আপনার কাছে যদি একটি, আপনি যদি শার্টের মাপে নিয়ে তৈরি করেন তাহলে দেখবেন যে ওই শার্টের মহড়া কতটুকু, ওই শার্টের মহড়া যতটুকু এখানে ঠিক ততটুকু আছে কিনা। যদি কম মনে হয় তাহলে দুইটা মহড়া সাইড একসাথে ধরে এই সামান্য একটু কেটে নিতে হবে।
এই যে কমগুলো আছে এটা সামনের দিকে থাকবে আর বেশিটা পিছনের দিকে থাকবে। হাতা লাগাইতে হবে এইভাবে উল্টার দিক থেকে আগে এখানে হাত দিতে হবে, দেওয়ার পরে এইখানে যে মহড়ার নিচে যে সেলাইটা দেওয়া হয়েছে এই সেলাইটা আর এই সেলাইটা দুইটা এক জায়গায় সমান করে এইভাবে চিপে ধরতে হবে। ধরার পরে এই কাপড়টা এইভাবে ধরে এটাকে এখন উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে এখানে চতুর্দিকে সমান করে দেওয়ার পরে দেখতে হবে যে কম বেশি মনে হচ্ছে নাকি। কম বেশি হলে সেলাই দেওয়ার আগে ঠিক করে নিতে হবে। এরপরেও সামান্য একটু কম বেশি হতে পারে, যেটা কম হবে ওটাকে একটু টান দিবেন, আর যেটা বেশি হবে সেটাকে হালকা করে লুজ দিবেন। হাতার এখানে ডাবল সেলাই দিতে হয়, এখানে দুইটা করে সেলাই দিচ্ছি। এরপরে নিচে প্লেট লাইন সেলাই দিলে আমাদের কাজ শেষ। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে লাইক দিয়ে উৎসাহিত করুন। কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।